পাথুম নিশাঙ্কা সিলভা, হ্যাঁ, যে শ্রীলঙ্কার পেশাদার ক্রিকেটার, আর সে আন্তর্জাতিক ক্রিকেটে শ্রীলঙ্কার হয়ে প্রথম কোনো প্লেয়ার শ্রীলঙ্কার যে ডবল সেঞ্চুরি করছে। হ্যাঁ, কুমার সাঙ্গাকারা, মহেলা জয়বর্ধন বড় বড় প্লেয়ার, তারা ডবল সেঞ্চুরি করতে পারে না, কিন্তু এই প্লেয়ারটা করছে। যে বিশ্ব ক্রিকেট আজ পর্যন্ত 14টা ডবল সেঞ্চুরি, এর মধ্যে এ দখল করে নিয়েছে একটা। হ্যাঁ, এবং তার থার্ড হাইয়েস্ট, হ্যাঁ, 36 বলে, সর্বোচ্চ কম বলে ডবল সেঞ্চুরি। এবং ফার্স্টে আছে ভারত ঈশান কিষান, সেকেন্ড আছে ম্যাক্সওয়েল, যেটা বিধ্বংসী ইনিংস খেলছিল আফগানিস্তানের বিপক্ষে 2023 বিশ্বকাপে, সেইটা। আর এইটা তৃতীয়তম, যেখানে সে 139 বলে 211 রান একটা ইনিংস খেলে বিধ্বংসী ইনিংস, যেটা 14টা ডবল। তার সম্ভবত যদি ভুল না করি তাহলে 49টা ম্যাচ, 3টা সেঞ্চুরি, একটা ডবল সেঞ্চুরি। সেঞ্চুরি তো হতেই পারে, ডবল সেঞ্চুরি একটা প্লেয়ারের জন্য অনেক প্রাপ্তি, সেটা ওডিআই ক্রিকেটে। 14টা ডবল সেঞ্চুরি বিশ্ব ক্রিকেটে, 13টা, তার একটা নিয়ে 14টা। সে সেই 13 জনের নামের পাশে তার নিজের নাম কইরা নিছে। অভিনন্দন। যেখানে শ্রীলঙ্কা আফগানিস্তানের 381 রানের একটা বিশাল টার্গেট দেয়, হ্যাঁ, 211 রানের ভর করে। এবং আফগানিস্তান ব্যাটিং করে না দ্বিতীয় ইনিংসে, যেখানে ফার্স্ট পাঁচটা ব্যাটসম্যান, হ্যাঁ, 4, 6, 7, 7, 16, পাঁচটা ব্যাটসম্যান। তারপরও আফগানিস্তানের যেভাবে গুগিরা দালাইছে, একটা প্লেয়ার আজমাতুল্লাহ এবং মোহাম্মদ নবী, হ্যাঁ, দুইজনের ভর কইরা দলরে জয়ের প্রান্তে নিয়ে গেছিল প্রায়, শেষমেশ ব্যর্থ হয়েছে। দারুণ লড়াই ছিল আজমাতুল্লাহ এবং মোহাম্মদ নবী, যেখানে আজমাতুল্লাহ করে 149 রান not out, Mohammad নবী 130 বলে 136। দারুণ ছিল, ভাবতে পারেন পাঁচটা উইকেট যাওয়ার পর যেভাবে ডমিনেন্স করছে, 381 রানের টার্গেট তারা করছে, অকল্পনীয়। বাংলাদেশ টিম হইলে এখানে হাইগে দিত একবারে, বলতে পারতো, সমালোচনা করতে পারতো। বাংলাদেশ ক্রিকেট টিম 381 রান আজ পর্যন্ত করতে পারে না, চেস কীভাবে করবে? যেখানে আফগানিস্তান ক্রিকেট টিমের নাম গেছে দুই বিশ্বকাপ আগেও শুনে নাই, সেই আফগানিস্তান ক্রিকেট টিম আজ কোন জায়গা থেকে কোন জায়গায় গেছে। আর আমাদের বাংলাদেশের ক্রিকেট সেই একই জায়গায় একই স্থানে।